বন্ধুরা, আজকে আলোচনা করব মূলত ইনকা গাঁদা নিয়ে। আমি এর আগে ভিডিও করেছি এবং সেই সময় গাছে খুব একটা ফুল ছিল না, দু একটি করে ফুল ফুটছিল। সেই সময় কীরকম পরিচর্যা করতে হয় এবং গাছ ছোটো অবস্থায় থাকলে যখন কুড়ি আসার আগ মুহূর্তে কীরকম পরিচর্যা হয় তা নিয়ে আলোচনা করেছি আগের ভিডিওতে। এখন এই গাছগুলোতে ফুল ফুটে গেছে, এখন কী পরিচর্যা করব সেটা নিয়েই আলোচনা করব। তার পাশাপাশি আলোচনা করব ছোটো গাছগুলোতে যেগুলো আমি টবের গাছগুলো দেখিয়েছিলাম সেগুলো কীরকম পরিচর্যা করব। যেমন এগুলোতে ফুল ফুটে আছে, এগুলোতে এখন খুব একটা খাবার দেওয়ার প্রয়োজন নেই, খোল পচা জল দেওয়া বাদ দিয়ে দিতে হবে। আমি খোল পচা জল দেওয়া বন্ধ করে দিয়েছি। দেখুন কী সুন্দর ফুল ফুটে আছে, কত বড় ফুল এবং অসংখ্য ফুল ফুটে আছে। দেখুন আপনারা ঠিকমতো পরিচর্যা করলে প্রচুর ফুল পাওয়া যায় এবং আমার বাগানে গাঁদা ফুলের মেলা বসেছে। তো এই গাছের ক্ষেত্রে যে খাবারটা এখন দিতে হবে সেটা হচ্ছে এনপিকে। এনপিকে আপনারা দিবেন, তার সাথে ডিপি দানাও কয়েকটা মিক্স করে দিয়েছি। এনপিকে পনেরো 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 এবং ডিপি দানা এক চামচ এক চামচ নিয়ে তার মধ্যে এক চামচ দিয়ে দিতে হবে মাটির গাছের ক্ষেত্রে। আর টবের গাছের ক্ষেত্রে তার পরিমাণটা অর্ধেক হবে। যদি পনেরো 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 না দেন তাহলে ডিএপির সাথে দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ এক চামচ করে নিয়ে তার মধ্যে এক চামচ দিয়ে দিতে পারেন। অথবা যদি আপনার কাছে এনপিকে না থাকে তাহলে সিঙ্গেল সুপার ফসফেট যদি থাকে, সিঙ্গেল সুপার ফসফেট এক চামচ, লাল পটাশ এক চামচ নিয়ে তার মধ্যে এক চামচ এই গাছে দিবেন। টবের গাছের ক্ষেত্রে অর্ধেক পরিমাণ। এগুলো এই গাছের খাবার। কীটনাশক একদমই দেওয়ার প্রয়োজন নেই বর্তমানে, ছত্রাকনাশক তো দেওয়ার প্রয়োজন নেই। এই গাছে স্নান করে দিবেন এই গাছকে, এখন স্নান করে দিলেই ফুলগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে ফুলগুলো। জল গোড়ায় দিবেন, স্প্রে করে দিবেন না বা স্নান করিয়ে দিবেন না, যেটা আমি করেছিলাম মোটর দিয়ে, মোটর পাইপ দিয়ে দিয়েছিলাম, তার হড়ার মধ্যে ব্যস্ততার মধ্যে পচে গেছে। যাই হোক, এটা আমি জানতাম, তারপরেও এগুলো গাছে দেওয়ার মানসিকতা ছিল না আমার। ছিল দূরের গাছগুলোকে স্প্রে করে দেওয়া, এগুলো পাইপ দিয়ে দেওয়ার পর দিতে গিয়ে এগুলোতেও এই ফুলের মধ্যেও জল পড়ে গেছে এবং নষ্ট হয়েছে। দেখুন কত ফুল ফুটে আছে, অসংখ্য ফুল, খুবই সুন্দর লাগছে। এই ফুলটিও খুব একটা খারাপ নয়, সাদা কিন্তু থোকানা হলেও সুন্দর লাগছে। আপনারা আমি যে খাবারটি বললাম সেটি দিন, তাতে ভালো ফুল পাবেন আশা করছি। আমি তেমন এমনভাবেই যেমনভাবে নিজে করি তেমনভাবেই আপনাদেরকে বলছি। এখানে কিছু গাছ আছে, যে গাছগুলোকে যে গাছগুলোতে কুড়ি আসা শুরু হয়েছে, এই গাছের ক্ষেত্রে একটু পরিচর্যা আলাদা, যেহেতু এই গাছে কুড়ি চলে এসেছে তাই একটু পরিচর্যা আলাদা হবে। যখন ছোটো ছিল তখন ডিপি দিতে বলেছিলাম শুধু, এবং ফুল পচা জল দশ দিন পর পর এবং ডিপি দশ দিন পর পর। আগের ভিডিওটি আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। এই গাছটিতে এখন একটু খাবার পরিবর্তন করব। এই গাছে ডিপি দিব এক চামচ এবং হাফ চামচ দিব এনপিকে, সেটা দশ ছাব্বিশ ছাব্বিশ হতে পারে বা এনপিকে পনেরো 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 হতে পারে। যদি এনপিকে না থাকে তাহলে সিঙ্গেল সুপার ফসফেট হাফ চামচ এবং হাফ চামচ পটাশ এবং তার সাথে ডিএপি হাফ চামচ, এক চামচ, এভাবে নিয়ে তার মধ্যে এগুলো গাছের ক্ষেত্রে হাফ চামচ সের মতো দিব। এখন গাছের ব্রাঞ্চগুলোকে একটু বড় করতে হবে, এগুলো যত ব্রাঞ্চ হবে তত বেশি ফুল ফুটবে। কীটনাশক যেমনটা দিতে বলেছি তেমনটা দিতে থাকুন। আপনারা এখন কীটনাশক দেওয়ার পরিমাণটা কমিয়ে দিন, গাছ সুস্থ আছে, অত কীটনাশক দেওয়ার প্রয়োজন নেই। সেটা পনেরো দিন পর পর দিবেন একবার কীটনাশক। বিভিন্ন রকম কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে দিন। এর আগের ভিডিওতে বারবার বিভিন্ন ভিডিওতে আমি বলি বিভিন্ন রকম কীটনাশক, মাকড়নাশক থেকে শুরু করে রোগর টাব্বর এগুলো দিতে থাকেন ঘুরিয়ে ফিরিয়ে। না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু দিলে গাছ রোগমুক্ত হবে। আর একবার রোগে অ্যাটাক হয়ে গেলে তাকে তা থেকে বাঁচিয়ে তোলাটা একটু কঠিন হয়ে যায়। ছত্রাকনাশক আর দেওয়ার দরকারই নেই আমার মনে হচ্ছে। খোল পচা জল দিতে থাকতে হবে দশ দিন পর পর, যেমনটা বলেছি। আর বাকি খাবারটা যেমন দিচ্ছি যেমন দিতে বললাম, এনপিকে ডিপি দানা মিক্স করে খাবার খাবার দিন, গাছ সুন্দর হবে। গাছগুলো ফুল সানলাইটেই রাখা ভালো, যেখানে পাঁচ ছয় ঘন্টা রোদ্র পায় সে তেমন জায়গায়। পপি গাছ নিয়ে এর আগে ভিডিও করেছি, কতগুলো ফুল ফুটে আছে একটি গাছে ছোট্ট টবের মধ্যেই। দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে বাগানে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আরও অনেক কিছু আমার যে অভিজ্ঞতা তা শেয়ার করব, তা জানতে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।